আবার একটা গান করো। ডলু পড়ে যাবি। ডলু, এই ডলু, এই ডলু, একটা গান করো। ডলু একটা গান করো, ভালো গান।
কি গান? কিসের সঙ্গে
ছাতা পড়ে যাবে। ভালো গান করো, নইলে ছাতা নিয়ে নেবো। ভালো গান কর, নইলে স্টিকার দে, ছাতা দে।
স্টিকার। না, আরে স্টিকার আছে, স্টিকার নেব।
তাহলে একটা গান কর। ওরে বাবা, স্টিকার। এবার দাদাকে দিয়ে দাও, এবার দাদা, এবার দাদা, দাদা একটা গান কর, দাদা একটা গান কর। বিক্রম গান কর, বাটারফ্লাই গান কর, বাটারফ্লাই।
আমাকে গান করতে বলো। বাটারফ্লাই বাটারফ্লাই বাটারফ্লাই।
রাকেশ একটা গান কর।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
মারে না, মারামারি করে না। ডলু একটা গান করো, ডলু, ডলু একটা গান করো।
কোনো একটা গান শোনাও তো। এটা কি দেখুন তো?
ওটা থাক, ওটা নোংরা আছে, তুমি গান করো।
এ বুনো তো করবো।
এবার একটা গান কর।
বেটা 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 বেটা
আমি রাসেল, ওইটা করো। আমি রাসেল, আমি রাসেল।
লাগে মতন নাই দেখে আই লাগলে ছোট্ট নাই। আমি একটা সুন্দর।